বিশে ফেব্রুয়ারি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তালিকা বহির্ভূত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের চিঠি হয়। অদ্যাবধি পর্যন্ত এই বিদ্যালয়গুলো জাতীয়করণ না হওয়ার কারণে আপনারা দেখেছেন দুই হাজার বাইশ সালে এই প্রেস ক্লাবে আমরা দুই দিন এবং দুই হাজার তেইশ সালে আমরা এই প্রেস ক্লাবে আঠারো দিন, আজ পাঁচই জুন আবারও আমরা এই প্রেস ক্লাবে সমবেত হচ্ছি। আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। তাই আমি বাংলাদেশ সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদাত্ত আহ্বান করব, আপনারা ঘরে বসে না থেকে আজকে এই জাতীয় প্রেস ক্লাবে আপনারা রওনা দিবেন, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা না পর্যন্ত আমরা এই বিদ্যালয়গুলো জাতীয়করণ পাবো না। কারণ মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য চিঠি করে দিয়েছেন, কিন্তু মন্ত্রণালয়ের গাফিলতির কারণে আমরা জাতীয়করণ পাই নাই। তাই আমরা আবারও মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারলে অবশ্যই অবশ্যই আমরা জাতীয়করণ পাবো বিশ্বাস করি। তাই আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, যারা এখনো বাসায় আছেন, আপনারা দেখছেন যে আমরা বসতে পেরেছি কি পারিনি। আমরা জাতীয়করণের জন্য এই প্রেস ক্লাবে অবস্থান নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হয়েছে, যতক্ষণ পর্যন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের মাঝে এসে আমাদের দাবির সাথে একত্রিত ঘোষণা না করেছে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। কি বলে? যতক্ষণ পর্যন্ত আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, সেটা মন্ত্রণালয় হোক, ডিজি হোক বা মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয় থেকে কোনো সুনির্দিষ্ট আমাদের জাতীয়করণের সিদ্ধান্ত না দিলে ততক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণের এই আন্দোলন চলবে, চলবে, চলবে। কি বলে? তাই আমি উদাত্ত আহ্বান করবো, আপনাদের ঘরে না অবশ্য থেকে অতি সত্বর এই জাতীয় প্রেস ক্লাবে আসার জন্য আপনাদের উদাত্ত আহ্বান করবো। আপনারা জানেন যে কোনো আন্দোলন বোঝা যায় না, হয়তো প্রাথমিক পর্যায়ে আমরা সুফল না পেলেও এই সুফল পর্যায়ে পেতে থাকে। আপনারা জানেন যারা ছাব্বিশ হাজার একশো তিরানব্বই বিদ্যালয় জাতীয়করণের জন্য দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন, তারা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন। অনেক শিক্ষক টিয়ারশেল, গুলি, এমনকি রাজপথে আন্দোলন করতে এসে শাহাদত বরণ করেছেন। আপনারা জানেন গত পয়লা জুন আমাদের এক শিক্ষিকা যিনি রাজপথে সবসময় আমাদের সামনে একজন সত্যিকারের সৈনিক হিসেবে রাজপথে আন্দোলন সংগ্রামে প্রথম অবস্থানে ছিলেন। সেই শেখ শিখা মাতৃত্বজনিত কারণে পয়লা জুন তিনি শাহাদাত বরণ করেছেন। তার রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমরা প্রোগ্রাম শুরু করবো। তার রুহের আত্মার মাগফিরাতের জন্য আমরা সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবো। তাই সকলকে উদাত্ত আহ্বান করবো, আপনারা সবাই দাঁড়িয়ে যান। আমরা তার রুহের রুহের আত্মার মাগফিরাত এবং আমরা যারা ইতিপূর্বে যারা যে শিক্ষকগুলো আমাদের আন্দোলনের অংশগ্রহণ করেছিলেন কিন্তু জাতীয়করণের আগে তারা মৃত্যুবরণ করেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমরা এক মিনিট নীরবতা পালন করবো।